আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। মহান আল্লাহ তাআলার বিশেষ রহমতে আজকে আমরা শুরু করব পর্ব 4, সূরা আন-নাবা এর 20 থেকে 25 আয়াত পর্যন্ত। শুরু করা যাক, চলো দেখে আসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, জিম জবর জা, হা জবর জা, জাহা, হা নুন জবর হান, নুন জবর না, জাহান্না, ইন্না জাহান্না, মিম জবর মা, ইন্না জাহান্নামা, কাফ আলিফ জবর কা, নুন তা জবর নাত, কানাত, ইন্না জাহান্নামা কানাত, মিম রজের মির, সদ জবর স, দাল দুই জবর দান, ওয়াকফ করলে দা, মির স দা, লাম তজের লিত, ত আলিফ জবর ত, লিত, গয়না জের গি, নুন জবর না, গিনা, লিত গিনা, মিম খার জবর মা, বা দুই জবর বান, ওয়াকফ করলে বা, লিত্তগিনা মাআবা, লাম খার জবর লা, বা জের বি, লা বি, সায়া জের সি, নুন জবর না, লা বিসিনা, ফায়া জের ফি, হা হা জবর হা, হায়ের উপর তিন আলিফ পরিমাণ গুণনা রয়েছে, তাই এখানে তিন আলিফ পরিমাণ গুণনা করতে হবে। ফি হা, হামজা হা জবর আহ, কফ আলিফ জবর ক, আহ ক, বা দুই জবর বান, ওয়াকফ করলে বা, লাবিসিনা ফিহা আহকাবা, লাম আলিফ জবর লা, ইয়া জবর ইয়া, জাল ওয়া পেশ জু, কাপ ওয়া পেশ কু, নুন জবর না, লা ইয়াযুকুনা, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফিহা, বা র জবর বার, দাল ওয়াও জবর দাউ, বার দাউ, ওয়াও জবর ওয়াও, বার দাউ, লা ইয়াযুকুনা ফিহা বারদাউ।
ওয়াও জবর ওয়াও, লাম আলিফ জবর লা, বারদাও ওয়ালা, শিন জবর শা, র আলিফ জবর র, শা র, বা দুই জবর বান, ওয়াকফ করলে বা, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, হা জবর হা, মিম ইয়া জের মি, হামি, মিম ওয়াও জবর মাউ, হামি মাউ, ওয়াও জবর ওয়া, হামি মাউ ওয়া, গইন সিন জবর গস, সিন আলিফ জবর সা, গসা, কফ দুই জবর কন, ওয়াকফ করলে ক, ইল্লা হামিমান গাসসাকা। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। আমি বানান করে কুরআন তেলাওয়াতের জন্য যে উদ্যোগটা নিয়েছি, আমি যেন এই উদ্যোগে সফল হতে পারি ইনশাআল্লাহ। এর জন্য সবাই আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সম্পূর্ণ কোরআন বানান করে শেষ করতে পারি।